বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের অংশগ্রহণে চলমান সাত দিনব্যাপী যৌথ মহড়া অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ তিন এর অংশ হিসেবে আজ আঠারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার আনোয়ারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চট্টগ্রামে এনক্যাপ সেরিমনি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হক এর এয়ার অধিনায়ক Air Vice Marshal Haider Abdullah, G O P N D C F A W C P S C. তিনি সংস্কারকৃত আনোয়ারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেন এবং স্বাস্থ্যসেবা খাতে বাংলাদেশ বিমান বাহিনীর মানবিক অবদান ও আন্তর্জাতিক সহযোগিতার গুরুত্ব তুলে ধরেন। Rima Akter, Crs T V, Chattogram.